কথায় আছে না, নানুর বাড়ি মধুর হাড়ি, ওই একই কথা, মামা বা নানু জায়গা কিন্তু একটাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে চলেন আমার নানু বাড়িটা আপনাদের সাথে ভিজিট করাই। অনেক দিন পর নানু বাড়িতে গিয়েছি, তো অনেক ফান করেছি, অনেক মজা করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আর এখানে আমি আমার ছোট মামাতো বোনকে একটু খাইয়ে দিচ্ছি। তো সবাই চলে আসছে একটা দাওয়াতের, যেহেতু দাওয়াত করেছে নানু বাড়ি থেকে, সো অ্যাটেন্ড করেছিলাম। মূলত আমার ছোট মামা আমাদেরকে দাওয়াত করেছিল। আমার একটা কিউটি পাই ছোট মামাতো বোন খুব আবদার করছে তার বার্থডে সেলিব্রেট করার জন্য। তো আমরা যদি না থাকি তাহলে আমার ছোট বোনটা বার্থডেটা সেলিব্রেট কীভাবে করবে? এই জন্য সবাই চলে আসলাম আমার ছোট বোনের জন্মদিনটা একটু ইন্টারেস্টিং করার জন্য। আর এদিকে আমার খালা এবং আমার আম্মু লেগে পড়লো বড়ই নিতে, যেহেতু গাছে এত সুন্দর করে ঝাঁকে ঝাঁকে বড়ই ধরে আছে, তারপর লোভই সামলাইতে পারছি না। এই গাছটা কিন্তু আগে আরও অনেক বড় ছিল, এখন একদম মানে পড়ে টরে যা থাকে আর কি, এখন তো আর তেমন যত্ন নেওয়া হয় না। তো নানু থাকা অবস্থায় কিন্তু আমরা আরও বেশি আসছিলাম, তখন এক রকমের মজা ছিল, এখনও কিন্তু একই মজা, কিন্তু মাঝে মাঝে তো নানা নানিতে ওদেরকে খুবই মিস করা হয়। তো এদিকে আমরা সবাই বসে আছি, এদিকে আমার ছোট বোন যেটা বার্থডে গার্ল, ও আমাদেরকে নাচ দেখায় এন্টারটেনমেন্ট করছে, এবং আমরা কি নাচ পাগলি, আমার বোন তো আরও বেশি মানে খুব ইন্টারেস্টিং করে নাচে, তো দেখতে হবে না কার বোন। তো এখানে আমাদের খুব জমজমাট খাওয়া দাওয়া চলছে। তো যেহেতু অনেক বেশি গেস্ট ছিল, তো বাইরে আমার মামা আয়োজন করেছিল, তো ওখানে জমজমাট খাওয়া দাওয়া ছিল, অনেক রকমের আইটেম ছিল। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ উনো খেলছিলাম। উনো টুনো খেলে এখন আমরা চিন্তা করলাম একটু বাইরে বের হব। আমার খালামণি এবং আম্মু বলছে চলো তোমাদেরকে নিয়ে একটু দেখে ঘুরে আসি। তো এখানে আমাদের প্রায় মনে হয় 10-12 বছর আগে আসা হয়েছে, এখন আবার আসছি। পাশে দেখলাম মেলা চলতেছে, তো চলে গেলাম মেলাতে। মেলাতে হালকা পাতলা ঘুরে, একদমও ভালো লাগে নাই মেলাটা, তাও একটু হালকা করে আইসক্রিম খেয়ে চলে আসলাম।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে।
বাসায় ব্যাক করার সাথে সাথে দেখি এদিকে আমার মামা রেডি করছে, মানে বার্থডে সময় হয়ে গেছে, এখনও কেকটা কাটা হয়নি, তো কেকটা কাটার জন্য সব কিছু রেডি করছে। এদিকে আমরা বসে বসে একটু আড্ডা টাড্ডা মারছিলাম। এদিকে বার্থডে গার্ল কিন্তু রেডি, তার ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলছে। তো খুবই সুন্দর করে জমজমাট করে একটা বার্থডে করছে, একদম ঘরোয়াভাবে যা যতটুকু পারছে খুবই সুন্দর করে করেছিল আমার মামা। তো এখানেও বার্থডে গার্ল অনেক
একটা ছবি তুলছে, মানে আজকাল মেয়েরা কি বলবো খুবই পাকনা। তো অনেক সুন্দর সুন্দর করে ছবি তুলে আবার আমাদেরকে নাচও দেখাচ্ছে, এত এন্টারটেনমেন্ট করলো। তো এই তো সবাই অনেক বেশি মজা করছি এবং মানে কি বলবো, সবাই মিলে যখন একসাথে হয় তখন আরও বেশি ফান হয়। এবং আমার আলহামদুলিল্লাহ আমার কাজিন অনেক অনেক বেশি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলি, আপনার তো ছোট থেকে একদম বড় পর্যন্ত সব রকমের শালি আছে, মানে 6 মাস বয়স থেকে নিয়ে একদম মানে ভার্সিটি লেভেল পর্যন্ত আমার হাজব্যান্ড থেকে এক একটা শালি আছে। তো খুবই ভালো লাগে আসলে এরকম কাজিন থাকলে, একদম ভরপুর, কোথাও গেলেও একদম খুব মজা একটা জমজমাট ভরপুর হয়। এরপর লাস্টে আমরা চাটা খেয়ে সব একটু কিছু ফটোশ্যুট টুট করে আমাদের দিনটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।